চাঁচলের নুরগঞ্জে মুঘল আমলের উরস পালন। মুঘল আমলের উরস শুরু হলো মালদহের চাঁচলের নূরগঞ্জে। রবিবার উরসকে কেন্দ্র করে গোটা নূরগঞ্জ গ্রাম উৎসব মুখরিত হয়ে ওঠে। দুশো বছরেরও বেশি সময় ধরে সৈয়দ নুরুল হুদা চিশতির স্মৃতিতে বাংলার পৌষ মাসের এগারো তারিখে উরস পালন করা হয়। গ্রামবাসীদের উদ্যোগে এই উরস উপলক্ষে চলে নৈশ কাওয়ালি অনুষ্ঠান। এদিন বিকেলে ভক্তরা ডালা মাথায় নিয়ে শোভাযাত্রা শুরু করে, পৌঁছে যায় সমাধিতে চাদর চড়ানোর জন্য এবং মোনাজাত শেষে সিন্নি বিতরণ করা হয়। এছাড়াও ওই অবস্থানে আরও আটজন পীরের সমাধি ছিল, তবে বর্তমানে সেগুলি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দুশো বছর আগে পশ্চিমী দেশ থেকে একাধিক পীরের আগমন ঘটেছিল মালদহের চাঁচলে। কেউ কলিগ্রাম, নূরগঞ্জ ও অলিগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকায় বসবাস শুরু করে। তাদের মধ্যে একজন সৈয়দ নুরুল হুদা চিশতি। তবে তার উত্তরাধিকারীদের খোঁজ মেলেনি গ্রামে। গ্রামবাসী সাইদুর আলম জানালেন, পূর্বপুরুষদের রীতি মেনে আজও স্মৃতি বিজড়িত পীরের উরস পালন করে আসছি। তবে এবার করোনার কারণে বহিরাগত ভক্তদের দেখা যায়নি। জনা কয়েকের দেখা মিলেছে পীরের মাজারে। সবাই মানত করতেই আসে এখানে। উরস উপলক্ষে নৈশ কাওয়ালি চলবে রবিবার পর্যন্ত। উজির আলীর রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
গ্রামে পৌষ মাসের এগারো তারিখে প্রত্যেক বছর এই ওরুস মোবারক অনুষ্ঠান উদযাপিত হয়। আমাদের গ্রামের সকল গ্রামবাসীর সহযোগিতায় এই অনুষ্ঠান আমরা পালন করে থাকি। আর আমাদের এই পীর বাবা প্রায় আমরা জানি যে ঐতিহাসিক দিক থেকে জানা যায় যে আমাদের এই পীর বাবা প্রায় দুশো বছর আগে থেকে এইখানে আমাদের অনু মোবারক অনুষ্ঠান হয় এই মাজারে।
এ, কে করায় এটা মূলত?
এটা আমরা গ্রামবাসী মিলে করি।
এই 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 আজকে কি কি হলো আজকে অনুষ্ঠানতে?
আজকে আমাদের এই পীরের মাজারে চাদর চড়ানো হলো, সেন্নি ফাতিয়া হলো এবং রাত্রেবেলা কাওয়াল অনুষ্ঠান হবে।
হুম। আহ, তো বলছিলাম এ,
উভয় সম্প্রদায় মানে সব সম্প্রদায়ের মানুষ এসে এখানে অনুষ্ঠানে সহযোগিতা করে।
তো এখানে কি করে এখানে?
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে, ভক্তরা এসে ভিড় করেছে, প্রায় হাজার হাজার মানুষ এখানে এসে ভিড় করেছে।
এখানে উম মানত করলে কি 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 বে-
হ্যাঁ, অনেক মানুষ মানত করেছে, তারা চাদর মানত করেছে, প্রায় চল্লিশটার মতো চাদর আমাদের এখানে দেখলাম নতুন চাদর তারা বাইরের অতিথিরা এসে দিয়ে গেছে।
হুম। বলছিলাম কি কি ভাবছেন?
না, আমরা যেইটুকু পেরেছি, আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছি, এবছর হয়তো আমাদের সব সহযোগিতা নিয়ে এটা মেরামত করব।
হুম। এ আপনার নাম পরিচয় দেবেন।
আমার নাম সাইনুর আলম।
মোবাইল বাজার, যে কোনো কোম্পানির মোবাইল এবং মোবাইল অ্যাসেসরিজের জন্য চলে আসুন মোবাইল বাজারে। এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল একেবারে ন্যায্য মূল্যে। তাছাড়া পাবেন বাজাজ ফাইন্যান্সের বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজার। ঠিকানা রঘুনাথপুর নতুন বাজার। সম্পর্ক phone number nine nine three two four eight six one one three.